R G Kar medical college and hospital পশ্চিমবঙ্গে অবস্থিত একটি পাবলিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল। ঔপনিবেশিক যুগে চিকিৎসা শিক্ষা ও সেবায় স্বয়ংসম্পূর্ণতা নিশ্চিত করার জন্য আঠারোশো ছিয়াশি সালে এটি প্রতিষ্ঠিত হয়। এটি উনিশশো ষোলো থেকে দু হাজার তিন সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল এবং দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হওয়ার সময় এটি পশ্চিমবঙ্গ স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। ডক্টর রাধাগোবিন্দ করের মস্তিষ্ক প্রসূত এটি ছিল এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ। কলেজটি একটি সহশিক্ষামূলক প্রতিষ্ঠান যা এনএমসি দ্বারা স্বীকৃত এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সাথে অনুমোদিত। আঠারোশো ছিয়াশি সালে ক্যালকাটা স্কুল অফ মেডিসিন হিসেবে প্রতিষ্ঠিত। এটির কোনো অনুমোদিত হাসপাতাল ছিল না এবং এটি মেয়ো হাসপাতালের বাইরে অনুশীলন করত। উনিশশো দুই সালে এটি একটি স্কুল ভবন এবং হাসপাতাল সহ নিজস্ব কমপ্লেক্সে স্থানান্তরিত হয়। উনিশশো চার সালে এটি National College of Physicians and Surgeons of বেঙ্গলের সাথে একীভূত হয় এবং আরও বৃদ্ধির পর উনিশশো ষোলো সালে বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে নামকরণ করা হয়। উনিশশো ষোলো সালে কলেজের উদ্বোধনকালে বাংলার গভর্নর টমাস গিবসন এবং কারমাইকেলের সম্মানে কারমাইকেল মেডিকেল কলেজ নামকরণ হলেও ডাক্তার রাধাগোবিন্দ কর, যিনি প্রথম এটির ধারণা করেছিলেন, তাকে সম্মান জানাতে বারোই মে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠানটির বর্তমান নাম দেওয়া হয়েছিল। ডক্টর সুরেশ প্রসাদ সর্বাধিকারী ছিলেন প্রতিষ্ঠানের প্রথম সভাপতি এবং কর ছিলেন এর প্রথম সচিব। উনিশশো আটান্ন সালের মে মাসে কলেজের নিয়ন্ত্রণ পশ্চিমবঙ্গ সরকারের হাতে চলে আসে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালটি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এগারো কিলোমিটার, কলকাতার শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে সাড়ে চার কিলোমিটার এবং শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। আরজিকর রোড বাস স্ট্যান্ড প্রতিষ্ঠানের সবচেয়ে কাছের bus stand. R G Kar medical college ও হাসপাতাল একটি স্নাতক কোর্স প্রদান করে, যা এমবিবিএস, সেই সাথে স্নাতকোত্তর ডিগ্রি এবং ডিপ্লোমা কোর্স এবং সুপার স্পেশালিটি কোর্স। এই কোর্সগুলি ইনস্টিটিউট দ্বারা বিভিন্ন বিভাগের অধীনে অফার করা হয়, যেমন anatomy, general medicine, anaesthesiology, biochemistry, physiology, medicine, চক্ষুবিদ্যা, cardiology এবং আরও অনেক কিছু। এতক্ষণ শুনছিলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের বিস্তারিত কাহিনী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.